বন্ধুরা, কালকের লক্ষ্মী পূজা, আজকের লাইটের এই লাইটিংগুলো আজকেরই লাগিয়ে দেবো। উপরে উঠতে হবে।
ওদিকে ইলেকট্রিকের লাইন আছে, হ্যাঁ দেখে,
কই লাইন নেই তো,
মানে হচ্ছে তার আছে, সুইচ এখন ওপরে গিয়ে করা আছে।
তা মানে ও তো কাঠ খোলা তো, তাহলে যা রয়ে হাতুড়িটা।
হুম হুম। তো আমাদের ওই একটা লাইটিং আছে, এই একটা লাইটিং আছে, এগুলো সব কালার চেঞ্জ হয়, মানে RGB light. আচ্ছা, এরকম আপ ডাউন করা হবে তাই তো?
আমার ব্যাগে তার আছে রে, বার কর।
এবছর নতুন স্টাইল। ওই ছোলটাটা দিই এখন কেন?
দে দে দে,
এইভাবে বেঁধে দিচ্ছে তাই তো?
আর একটা তার কি করলাম,
কি তোমার
অন্য টুকরো
তাহলে তো ওই তো
এইটাকে ধর।
ওইটাকে ধরবো না, ওইটাকে নামাই। হ্যাঁ না, আর একটু ঢিলে করলে মনে হয় হতো নাকি, কারণ এটা উপরে উঠে যাবে আবার। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম।
খোঁচা খোঁচা আর কি হয়েছে?
আর একটা এরকম জায়গায় দেবে নাকি?
অনেকগুলো খোঁচা ছিল।
অনেক এগিয়ে যাচ্ছে। আর একটু কাছে আনো।
অত তাহলে
হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ ওই জায়গায়। হ্যাঁ, একটু চেপে দিয়ে দাও।
ঠিক আছে, না আরও চাপবে।
হুম, হ্যাঁ ওরকম চেপে দিয়ে দাও।
এইরকম।
হ্যাঁ
বাবা দিয়ে ইট ফিট পড়েছে,
হ্যাঁ, ওই জন্য হচ্ছে না। হ্যাঁ
বন্ধ করেছিলাম। এইটা এইরকমভাবে দিয়েছি। হ্যাঁ, আর একটা বেড দিয়ে দে।
দেখো এরকম ঠিক আছে,
হ্যাঁ
এরকম, তাই তো?
ব্যাস। হুম। বৈষ্ণব কথা রে। হ্যাঁ, দুজনেই খাচ্ছে। খা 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 খা। হ্যাঁ, কালকে লক্ষ্মী পূজা, তাড়াতাড়ি খা।
এখানে একটা দিই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর একটা তার, না তার হলে হবে, কত তার হবে, খুব বড় লাগবে।
ওই তো তোর কাছে পাড় মতন আছে।
পা এত বড় হলো তো পা
আরে কেটে দিবি আগে, মুখে মুখে করে যে কর না। কাঁচি আছে।
হুম।
কই কাঁচি?
আমি করিনি। এগুলো কবে ধরলে?
হ্যাঁ, আর কবে হয়ে গেছে।
কবে ধরলে এগুলো? জোড়া ধরে নিয়েছো?
হ্যাঁ।
জোড়া ধরে নিয়েছো চুবড়িতে নাকি?
ভিডিও বানা।
হ্যাঁ, ঠিক মাপে মাপের
তাই তো মাপ হচ্ছে না
না, একটু ঝুলে বেশি গেছে।
এরকম।
হ্যাঁ হ্যাঁ, আর একটু যাবে, ওই সাইডে যাবে।
হ্যাঁ এরকম
না, ওই সাইডে একটু লম্বা করে।
আর একটু এদিকে, আর এদিকে তো বাঁধা হয়ে আছে, তখন বললে না।
হ্যাঁ হ্যাঁ
এরকমই থাক, ঠিক আছে।
হ্যাঁ। তা লক্ষ্মী ঠাকুরের জন্যে কী ব্যবস্থা হচ্ছে?
ওই ফল টল কিনে আনবো।
হ্যাঁ, ও তো মা লক্ষ্মী খাবে।
হ্যাঁ,
আমাদের কি ব্যবস্থা?
আমাদের লুচি করব।
লুচি, লুচি আর তার সঙ্গে
হ্যাঁ, আর একটু ওই কাবলি ছোলা নিয়ে আসবো, দেখি নিয়ে এসে একটু ঘুগনি মতন নাহলে করা হবে।
হ্যাঁ, ওই ঘুগনি বলতে চানা মশলা, চানা, ঠিক আছে।
হ্যাঁ, কী করবো, নিরামিষ তো। চানা মশলা, হ্যাঁ হ্যাঁ,
এখানে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, আর একটা পার্ট হয়ে যাবে তো ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
তা দেখা পাচ্ছেন বন্ধুরা, আমাদের লাইটিং খাটানা হয়ে যাচ্ছে।
এটা একদম এবার কালী পুজো অব্দি থাকবে।
হ্যাঁ, একেবারে এই যে লাগানো হচ্ছে লক্ষ্মী পূজার জন্যে, একেবারে কালী পূজা শেষ করে লাগাবো, তাই তো?
একদম
হ্যাঁ,
একদম।
একদম।
তাহলে বাড়িতে কেউ আসছে নাকি? গেস্ট ফেস্ট
একবার এটা এরকম থাকুক, একবার এদিকে।
কুটুম ফুটুম আসছে নাকি?
না না
বাবা
কুটুম আসবে না?
না, কুটুম আসবেন।
তাদের কাজ আছে, তাই তো?
বাবা গো,
হ্যাঁ।
হ্যাঁ
বলছি এরকম থাকুক।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য।
হ্যাঁ,
আরে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, কালকে লক্ষ্মী পূজা রে বাবা রে। বৈষ্ণব খাচ্ছিস তো? হ্যাঁ, দুজন ভালো করে খেয়ে নে।
বার হবে বলে ছটফট করছিল।
হ্যাঁ, কারা?
এই তারটার কোয়ালিটিটা এত সুন্দর, মানে আমাদের ক বছর হয়ে গেছে একই চলছে, লাইটিং পাল্টাতে হয় না।
হ্যাঁ, ওই জন্য তো এটা বছর পর বছর চলছে, একই চলছে।
তারপর অন্য অন্য লাইটিংয়ের তারগুলো মোটামুটি একটা সিজনেই শেষ, তাই তো?
হুম,
আমরা আবার গুছিয়ে রেখে দিই এইসব লাইটিংগুলো। মাকে বল, মাকে।
আরো তুলতে হবে।
কি? হ্যাঁ, আরও একটু,
এরকম দেখো,
হ্যাঁ আরও একটু,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
একটা প্যাঁচ দিয়ে দিই। হ্যাঁ, এবার কি পেছনের দিকে ঘুরিয়ে দেবো না এদিকে এদিকে নিয়ে যাবো?
ঠিক আছে, হ্যাঁ এই দিকটাই নিয়ে, হ্যাঁ দিয়ে ওই যে গিয়ে লাঠির মাথায়,
এদিকে নিয়ে চলে যাবো, ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ লাঠির মাথায় কি ও মাথায় যাবে ওটা,
কোন মাথায়?
ওই ধারেই যাবে, হ্যাঁ।
আরেকটু ওদিকে। আচ্ছা ঠিক আছে, ওইটা তুমি দেখো কতটা অ্যাডজাস্ট করে কি হবে দেখো একবার।
তো নমস্কার বন্ধুরা, দেখতে পারেন দিনের বেলা সব লাইট ফাইট খাটানো হয়ে গেছিলো, তখন কারেকশান করছিলাম, বললাম কারেকশান করে লাইট সন্ধ্যাবেলা জ্বালাবো, দেখাবো। তাই দেখুন সব জায়গায় জ্বলছে। তাই কালকের লক্ষ্মী পূজা,
আমরা আজকে থেকে রেডি।
আমরা আজকে থেকে রেডি, আপনারাও রেডি হয়ে যান আপনাদের বাড়ির পূজা। তাহলে বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগলে অন্তত একটা হাইপ করে দিও, আর নিত্য নতুন এইরকম ভিডিও তুলে দেখাতে পারি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা দিয়ে দিলাম।